সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন রাহু কেতুর রাশি পরিবর্তন। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা আগামী দেড় বছর কেমন দেখবেন? দেখুন, আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে রাহু আপনাদের রাশি লগ্নের কর্মভাব থেকে ভাগ্যভাবে পদার্পণ করবে এবং ভাগ্যভাবে পূর্বভাদ্রপদ, শতভিষা এবং ধনিষ্ঠা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো বিশেষ করে এই তিনটি নক্ষত্রের কোন সময় আপনাদের ভাগ্য উতলে উঠবে আর কোন সময় ভাগ্য অধপতনের দিকে ধাবিত হবে, সেই সঙ্গে কোন কোন দিকে সতর্ক থাকতে হবে। তাছাড়া এই রাহু ভাগ্যভাবে থেকে আপনাদের বিদ্যাভাবে কিন্তু পঞ্চম দৃষ্টি দেবে। তো বিশেষ করে শিক্ষার্থীরা কেমন দেড় বছর অতিক্রম করবেন, এমনকি তৃতীয় রাহুর সপ্তম দৃষ্টি পড়বে আর তৃতীয়ভাবে কেতু থাকবে। কেতু উত্তর ফল্গুনী, পূর্ব ফল্গুনী এবং মঘা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো কোন নক্ষত্রে পরিভ্রমণকালে কেতু কী ধরনের ফল দেবে, সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবলের গৃহ হচ্ছে তৃতীয় গৃহ। তো কতটা ধৈর্যশীল করবে, মনোবল কতটা দেবে, কতটা আপনাদের বিশেষ করে রাজত্ব বা বীরত্ব দেবে। সেই সঙ্গে আপনাদের রাশি লগ্নে কিন্তু রাহুর নবম দৃষ্টি পড়বে। তো বিশেষ করে মনের উপর কতটা প্রভাব পড়বে, এমনকি শরীর কষ্ট কতটা দেবে, সেই সঙ্গে জীবিকায় কতটা উন্নয়ন করবে। তাছাড়া বিশেষ করে আপনাদের মস্তিষ্ক কোন দিকে ধাবিত হবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের দশমভাবে অর্থাৎ কর্মভাবে কিন্তু রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে। তো বিশেষ করে কোন কর্ম, কোন ব্যবসায় আপনারা এই দেড় বছর সফলতা পাবেন, এই সকল বিষয় নিয়েই আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং এই দেড় বছরের পর আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি আমার দেওয়া প্রেডিকশান মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই রাহু কেতুর রাশি পরিবর্তনের দেড় বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনাদের রাশি লগ্নে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন দেবগুরু বৃহস্পতি রয়েছে, যে বৃহস্পতি কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ, সে সপ্তম এবং দশমপতি। তাছাড়া ষষ্ঠ এবং আয়পতি মঙ্গল কিন্তু আপনাদের রাশি লগ্নের ধনভাব থেকে যাত্রা শুরু করছে। সে একবার রাশিচক্র প্রদক্ষিণ করে আবার সিংহ রাশিতে এসে যাত্রা শেষ করবে। তাছাড়া রবি আর একটি পাপগ্রহ, সে কিন্তু দ্বাদশে রয়েছে, রবি কিনা তৃতীয় পতি। তো বিশেষ করে এই গ্রহের গোচর তো রয়েছেই, তাছাড়া রাহু ভাগ্য স্থানে পরিভ্রমণ করছে সর্বপ্রথম পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে, সেটি আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো এই যে মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত যে সময়টি, এই সময় কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। যে বৃহস্পতির নক্ষত্রে রাহু থাকছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ, সে কিন্তু সপ্তম এবং দশমপতি এবং সে কিন্তু রাশি লগ্নে অবস্থান করছে এবং রাহুর নবম দৃষ্টি পড়ছে। তথাপিও বিশেষ করে রাহুর অবস্থান এবং রাহুর দৃষ্টি বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহে কিন্তু বাধার সৃষ্টি করে না, বরং বিবাহ কার্য সুসম্পন্ন করায়। তো যেহেতু সপ্তম এবং দশম পতিকে দৃষ্টি দিয়েছে এই রাহু, সেহেতু বিবাহযোগ্যদের বিবাহের বাধা অতিক্রম করে তাদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে। এমনকি যারা বিশেষ করে দাম্পত্য অশান্তিতে ভুগছিলেন সেই অশান্তি দূর করবে। এমনকি বিশেষ করে যাদের জীবন সঙ্গীরা কর্মপ্রাপ্তির আশায় ঘুরছিলেন তাদের কর্মপ্রাপ্তির বাসনাকে পূর্ণ করবে। সেই সঙ্গে যারা বিশেষ করে সহযোগীদের সহযোগিতা পাচ্ছিলেন না তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের আরও প্রচার এবং প্রসারের দিকে ধাবিত করবে। তাছাড়া অনেকের কামনা বাসনা রয়েছে, কারো লেখক হবে, গবেষক হব, সাহিত্যিক হব, ঔপন্যাসিক হব, এমনকি নামজাদা চিকিৎসক হব, কারণ মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই ধরনের সংকল্প থেকে থাকে, তো তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি যারা শিক্ষক আছেন, গুরুগিরি করছেন, আইন পেশার সঙ্গে নিযুক্ত আছেন, অর্থ এবং ধর্ম মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত আছেন তাদের লাইফ স্টাইল বদলে দিতে আরম্ভ করবে এই রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে। তাছাড়া বিশেষ করে বিদ্যাভাবে ও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পরিভ্রমণরত রাহুর যখন বিদ্যাভাবে দৃষ্টি পড়বে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে রাহু অবস্থান করছে, তো রাহুর ক্ষিপ্রতা অনেকাংশে কমবে। আর বৃহস্পতিও কিন্তু নবম দৃষ্টি এই রাহুর উপর দেবে। তখন বিশেষ করে বিদ্যাপতি এবং দ্বাদশপতি শুক্রাচার্য হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে একমাত্র শুভকারক গ্রহ। তো শুক্রের শুভ প্রভাব তো থাকবেই, তাছাড়া বিশেষ করে শুক্র হচ্ছে সুখ শান্তি ধন ঐশ্বর্যের কারক গ্রহ, সেই জায়গায় হচ্ছে সেই শুক্রের গৃহে কিন্তু এই রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে, যার ফলে বিশেষ করে যাদের পারিবারিক সুখ ছিল না, এমনকি শান্তি ছিল না, ধন ঐশ্বর্য জমছিল না, পিতামাতার সাথে মতানৈক্য ছিল, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছিলেন, তাদের মুখে সুখের হাসি ফোটাবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে তো বাড়তি দায়িত্বভার পাবেই, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে আপনাদের পদোন্নতি দিতে পারে, স্থিত স্থানে বদলি দিতে পারে, এমনকি বিশেষ করে আপনাদের মজবুত শিকড় গেড়তে গাড়তে সহযোগিতা করতে পারে। সেই সঙ্গে বিদ্যাপতি শুক্রাচার্যের শুভ প্রভাবে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ হবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগরও করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য নিয়ে যারা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন তাদের মুখেও হাসির ঝলক ফোটাবে। এক কথায় সন্তানরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার ছিনিয়ে আনতে পারে এই রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পরিভ্রমণে এবং রাহুর পঞ্চম দৃষ্টি বিদ্যাভাবে পড়ার কারণে। তাছাড়া আপনাদের রাশি লগ্নে তৃতীয় কিন্তু ওই বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে যে দৃষ্টি দেবে, আর তৃতীয়ভাবে তো কেতু থাকবেই, রাহুর সমসপ্তমে কেতু থাকে। তো বিশেষ করে তৃতীয় পতি রবি সে পাপ গ্রহ হতে পারে, কিন্তু বৃহস্পতির নক্ষত্রে থেকে রাহুর শত্রু রবির উপর দৃষ্টি দেবে বা রবির গৃহে দৃষ্টি দেবে। অর্থাৎ যাদের বিশেষ করে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের যাদের মধ্যে রাগ, জেদ, ক্রোধ, অহংকার রয়েছে, এগুলো বিলীন করবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়ে দেবে। আর যখন ধৈর্য, সাহস, মনোবল বাড়াবে তখন কিন্তু আপনারা কর্মপটি হবেন। এমনকি বিশেষ করে কেরিয়ারের দিকে নজর দেবেন, ব্যবসা বাণিজ্যেও নজর দেবেন। সেই সঙ্গে বিশেষ করে লাইফকে কিভাবে গঠন করা যায় তার উপর নজরপাত করাবে, যার ফলে আপনাদের সফলতা হাতের মুঠোয় আনবে। এমনকি আপনাদের বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে রাশি লগ্নে নবম দৃষ্টি দেবে। আর বিশেষ করে রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি হতে পারে পাপগ্রহ সপ্তম দশম পতি, কিন্তু তার উপর রাহুর দৃষ্টি পড়বে, যার ফলে বৃহস্পতির যে বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা, অর্থাৎ যে অপদিকগুলো রয়েছে বা খারাপ দিকগুলো রয়েছে সেগুলো বিলীন করবে। বিপরীতে আপনাদের যারা প্রতিষ্ঠা পাননি, যশ পাননি, খ্যাতি পাননি, প্রতিপত্তি পাননি, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব নিয়ে লালায়িত, তাদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে এই রাহুর গোচরে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পরিভ্রমণকালে। তাই তো আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। তাছাড়া এই যে বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে কর্মভাবে যখন তার দ্বাদশ দৃষ্টি দেবে, এটি বিশেষ করে কর্মভাবে কিন্তু শনি রয়েছে। তো বিশেষ করে শনি হচ্ছে অষ্টম এবং নবম পতি, সে কর্মভাবে অবস্থান করছে। তার উপর দৃষ্টি দিয়ে বিশেষ করে শনির ক্ষিপ্রতা, অর্থাৎ শনির যে নিধনত্ব দোষ, শনির যে ভাগ্যের যে নিভু নিভু করা, অর্থাৎ ভাগ্যের প্রদীপ যাদের জ্বলছিল না তাদের ভাগ্যের প্রজ্বলন কিন্তু এই সময় ঘটাবে, যার ফলে বিশেষ করে যারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছেন, এমনকি বিশেষ করে যারা সময়ের অপচয় করেন না, যারা সত্যের পূজারী, সৎ পথে থাকেন বা সৎ পথে উপার্জন করছেন, কারণ শনি ন্যায়ের দেবতা, অর্থাৎ ন্যায়নীতি আদর্শ যাদের মধ্যে রয়েছে তাদের জীবনে এক আমূল পরিবর্তন সাধিত করবে এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে। তাছাড়া তৎপরবর্তীতে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত রাহু শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু স্বয়ং নিজেই। তো এই সময় কিন্তু রাহুর প্রভাব অনেকাংশে বাড়বে, যার জন্য সময়টি কিন্তু মনে রাখতে হবে, কারণ রাহু ভাগ্যভাবে রাহুর নক্ষত্রে থাকবে। আবারও তাই বলবো যে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই সময় কিন্তু বিশেষ করে ভাগ্যভাবস্থ রাহু একেবারে প্রখর রাহু, যদিও রাহু তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে, তথাপিও এই রাহু কিন্তু ধ্বংসযজ্ঞ ঘটাবে। এমনকি ভাগ্যলক্ষ্মী গৃহ থেকে বিদায় নিতে পারে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, ধর্মের প্রতি মন আকৃষ্ট না করে বরং সেখান থেকে দূরে সরিয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে কেরিয়ার নিয়ে চিন্তিত করতে পারে, ব্যবসা বাণিজ্যে ধস নামতে পারে, এমনকি ষড়যন্ত্রে জড়িয়ে দিতে পারে, মামলা মোকদ্দমায় আটকে দিতে পারে। সেই সঙ্গে রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন তার পঞ্চম দৃষ্টি বিদ্যাভাবে পড়বে, তখন কিন্তু শিক্ষার্থীদের মনোবল ভেঙে চুরমার করে দিতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সন্তানদের যে সফলতা পেয়েছিল সেই সন্তানদেরই আচরণ আপনাদের মনোকষ্টের কারণ হতে পারে, এমনকি সেই সন্তানদের প্রতিষ্ঠা থমকে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে স্বচ্ছতা, নিট অ্যান্ড ক্লিনতা এগুলো দূর বিশেষ করে ধ্বংস করে দিতে পারে। বিনিময়ে কিন্তু আপনাদের নেশা, মদ্য, জুয়া বা কালো জীবনের দিকে ধাবিত করতে পারে। সেই সঙ্গে মামলা, মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা বা অপ্রীতিকর ঘটনায় জড়িয়ে দিতে পারে। এমনকি অত্যাবশ্যকীয় বিদেশ গমনে বাধা আসতে পারে। সেই সঙ্গে বিদেশ থেকে স্বদেশ প্রত্যাবর্তনেও কিন্তু বারবার লেন্দি হতে পারে। এমনকি বাড়ি গাড়ি ক্রয়ের স্বপ্ন স্তব্ধ করে দিতে পারে। তাছাড়া রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন তৃতীয়ভাবে দৃষ্টি দেবে, তখন পূর্বে যে ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়েছিল এটি কিন্তু ভেঙে চুরমার করে দিতে পারে। এমনকি ভাই ভাই ঠাই ঠাই তৈরি করতে পারে, ভাই বোনের সাথে সম্প্রীতি নষ্ট করতে পারে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, দুঃখার্ণবে পতিত হয়ে মনকে আত্মধ্বংসের দিকে ধাবিত করতে পারে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা হতে হতে গিয়েও অবশেষে শেষ মুহূর্তে ভেঙেও দিতে পারে। তাছাড়া বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা যৎপরোনাস্তি ক্ষতি সাধিত হতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন আপনাদের রাশি লগ্নে নবম দৃষ্টি দেবে, তাই তো সময়টি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে দুই আগস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তখন কিন্তু মনোকষ্ট বাড়াবে, শরীর কষ্ট বাড়াবে, রোগ ব্যাধিতে ভোগাবে। বিশেষ করে যাদের মুখগহ্বরে ঘা হতে পারে, এমনকি নার্ভের সমস্যা হতে পারে, মানসিক বিষণ্ণতা হতে পারে, বাত ব্যাধির প্রবণতা বাড়তে পারে, মাজায় ব্যথা, মাথায় যন্ত্রণায় কষ্ট পেতে হতে পারে। সেই সঙ্গে ব্যাধি পীড়া যেন সহজেই ছাড়ছে না, এমনকি জীবিকা অর্জনের পথে বারবার বাধা খাচ্ছেন, কর্মে শ্রম দিচ্ছেন কিন্তু বিশেষ করে বসের মন জোগাতে পারছেন না, সহকর্মীদের সাথে সম্প্রীতি থাকছে না। সেই সঙ্গে বিশেষ করে আপনারা ব্যবসা বাণিজ্যেও সফল হতে পারছেন না, অর্থাৎ একটা দুশ্চিন্তার ঘোর পাকে কিন্তু আপনাদের জড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে আপনাদের রাহুর নক্ষত্রে রাহু থেকে তার দ্বাদশ দৃষ্টি যখন কর্মভাবে পড়বে, তখন কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি যেন হাত ফসকে বেরিয়ে যাবে। এমনকি বিশেষ করে আপনাদের কথাবার্তা লোকে শুনতে চাইবে না, উল্টে দু কথা শুনিয়ে দেবে, এমনকি আপনাদের মান্যগণ্য করবে না, ও বিপরীতে বিশেষ করে দুর্নাম বদনাম দেবে। সেই সঙ্গে বিশেষ করে গুণের স্বীকৃতিতে বিজয়ী হওয়া তো দূরের কথা, আরও বিশেষ করে কুনাম বদনাম নিয়ে ফিরতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে এক কথায় হচ্ছে শ্রম হবে কিন্তু ফলটা নিষ্ফল করে দিতে পারে। তবে তৎপরবর্তীতে দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ থেকে আঠারোই নভেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত রাহু ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে আপনাদের সেনাপতি মঙ্গল। আমি পূর্বেই বলেছি যে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য ষষ্ঠ এবং আয়পতি মঙ্গল হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপক গ্রহ। সেই মঙ্গলের নক্ষত্রে রাহু থাকবে, আর রাহুর কিন্তু মঙ্গল আরেকটি শত্রু গ্রহ। তো শত্রুর সঙ্গে বিশেষ করে দুটি পাপ গ্রহ কিন্তু একসঙ্গে মিলিত হবে। তো মিলিত হয়ে বিশেষ করে নবম ভাবকে কিন্তু একটা বিশেষ করে ভাগ্যভাবকে চূর্ণ বিচূর্ণ করতে পারে, বিশেষ করে যেন অ্যাটমিক বোমের মতো। বিশেষ বিশেষ করে মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ আর রাহু সর্বগ্রাসী গ্রহ। তো রাহু অগ্নিকে গ্রাস করতে গিয়ে গ্রাস করতে পারবে না, কিন্তু বিপরীতে বোম্পিং করবে। তো যখন বোম্পিং করবে তখন কিন্তু ভাগ্য জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে, আর তখন কিন্তু দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করবে, ভয়ভীতি অপমান অপদস্থ হতে হবে, কারণ ষষ্ঠপতি মঙ্গল এবং আয়পতি মঙ্গল কিন্তু পাপ গ্রহ। তো তাছাড়া বন্ধুদের সাথে বিচ্ছেদ ঘটবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটবে, সেই সঙ্গে বিষাক্ত কীট পতঙ্গের দংশন খেতে হবে, শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, এমনকি পাওনা টাকা আদায় হতে হতে হবে না, সেই সঙ্গে বিশেষ করে বড় বড় কাজ আটকে যেতে পারে, সুযোগ আটকে যেতে পারে, এমনকি বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগানোর চেষ্টা করছেন কিন্তু সেটি ব্যর্থ হচ্ছে। সেই সঙ্গে বিশেষ করে সাধন ভজনে আছেন কিন্তু সিদ্ধি লাভ হচ্ছে না, কামনা বাসনা পূর্ণ হচ্ছে না, চাওয়া পাওয়ার পূর্ণতা দিচ্ছে না, অর্থাৎ প্রাপ্তির খাতা পূর্ণ করা তো দূরের কথা, এই রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে বা ধনিষ্ঠা নক্ষত্রে থেকে কিন্তু বিশেষ করে আরও বিশেষ করে যেন প্রাপ্তির খাতা আরও বড় হতে থাকবে, অর্থাৎ ফাঁকাটা বাড়বে, লেখাটা কমবে। সেই সঙ্গে মঙ্গলের নক্ষত্রে থাকাকালীন সময়ে রাহুর যে বিদ্যাভাবে দৃষ্টি দেবে, শিক্ষার্থীদের মনে রাগ জেদ ক্রোধ বাড়িয়ে দেবে, সন্তানদের ও কিন্তু ঠিক সমান পরিমাণে ওই রাগী জেদি ক্রোধী অহংকারী করে তুলবে, যার ফলে শিক্ষা দীক্ষায় থেকে মন কিন্তু সরে আসবে, এমনকি পিতামাতাকে সম্মান শ্রদ্ধা করতে ভুলে যাবে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি করবে, যার ফলে এই সন্তান আর পিতামাতার মধ্যে দূরত্ব তৈরি হবে, এমনকি গৃহবাড়ি ত্যাগ করে বিশেষ করে বাইরে যাওয়ার মনোভাবও জাগ্রত হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে দীর্ঘদিন ধরে শ্রম দেবেন, অর্থ দেবেন, কিন্তু মাথায় গিয়ে ফল লাভ করা কিন্তু কঠিন হবে। তাছাড়া এই রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে যখন তৃতীয়ভাবে দৃষ্টি দেবে তখন কিন্তু বিশেষ করে ভাই বোনের অসুস্থতা দেখা দিতে পারে, তাদের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে, ভাই ভাই ঠাই ঠাইকার কারণে পারিবারিকভাবে পৃথক হতে হতে পারে, এমনকি ভাই বোনের মধ্যে শত্রুতার বীজ বপন করতে পারে এই রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে। তাছাড়া রাশি লগ্নে যখন দৃষ্টি দেবে তখন কিন্তু বিশেষ করে আপনাদের আর ওই বিশেষ করে পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী সঞ্চয়ী হবেন, এটি কিন্তু বিশেষ করে এই নীতি থেকে বেরিয়ে আনবে। তখন অলসতা জেঁকে ধরবে, এমনকি কারণে অকারণে ব্যয় করে বসবেন, সঞ্চিত অর্থ নাশ করবে, এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দেবে, যার ফলে দুঃখ দৈন্য দারিদ্র দশা কিন্তু জেঁকে ধরতে পারে। অর্থাৎ রাহুর অন্তিমকালে ধনিষ্ঠা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে পরিভ্রমণকালে বিশেষ করে আপনাদের রাশি লগ্নে দৃষ্টি দিয়ে মঙ্গল কিন্তু পাপ গ্রহ, অর্থাৎ এই রাহু মঙ্গলের সমান কুশক্তি কিন্তু আপনাদের উপর বর্ষিত হবে। তখন মনকে, দেহকে এবং জীবন জীবিকাকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। সেই সঙ্গে কর্মভাবে দৃষ্টি দিয়ে বিশেষ করে ব্যবসা বাণিজ্য আলাদা করাবে, কর্মস্থল পরিবর্তন করাবে এবং সেই পরিবর্তন কিন্তু পদোন্নতি নয়, ডিমোশন করিয়ে দেবে। এমনকি ব্যবসা বাণিজ্য, নতুন ব্যবসা বাণিজ্য চালু করবেন, সেখানেও দেখা যাচ্ছে জয় জয়কার তো নয়, উপরন্তু যেন দিন দিন চুপসে যাচ্ছে। এমনকি অংশীদার কর্তৃক ব্যবসা বাণিজ্য আত্মসাৎ হচ্ছে। তাই তো পূর্ব থেকে সতর্কতা অবশ্যই নিতে হবে, কারণ রাহু ভাগ্যভাবে গিয়ে ভাগ্যের প্রদীপ জ্বেলে দেবে এটি ভাবলে কিন্তু হবে না। কারণ বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আমি প্রথম বলেছি যে আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ এই রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থেকে ওই সময়টুকু শুভমাত্র শুভ ফল দেবে। তাছাড়া কেতু কিন্তু আপনাদের রাশি লগ্নে তৃতীয় ওই একই সময় অর্থাৎ দেড় বছর পরিভ্রমণ করবে সর্বপ্রথম উত্তর ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। যে উত্তর ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাস্কর দেব রবি। তো রবি কিনা মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের জন্য পাপ গ্রহ, কিন্তু সে এক মাসে এক একটি রাশি অতিক্রম করে। তো বিশেষ করে আঠারো মাসে কিন্তু বিশেষ করে বৃষ থেকে যাত্রা শুরু করেছে, অর্থাৎ সে পুনরায় কর্কটে এসে যাত্রা শেষ করবে এই দেড় বছরে। তো রবি যখন শনিযুক্ত শনিদিষ্ট, রাহুযুক্ত রাহুদিষ্ট হবে, তখন বিশেষ করে রবি আরও বেশি পাপ ফল দেবে। তথাপিও কেতু হচ্ছে আপনার নিষ্ক্রিয় রবি, আর রবি হচ্ছে সক্রিয় রবি। তা রবির নক্ষত্রে কিন্তু সর্বপ্রথম উত্তর ফল্গুনী নক্ষত্রে এই কেতু পরিভ্রমণ করবে। রবির আলোয় কিন্তু আপনাদের জীবনকে আলোকিত করবে। অর্থাৎ থার্ড হাউসে কেতু বিশেষ করে আপনাদের নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করাবে। এমনকি রবি হচ্ছে সুনাম যশ খ্যাতি প্রতিপত্তির মালিক। তো এই সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি দিয়ে রাজকীয় স্টাইলে সময়টি অতিবাহিত করাবে। অর্থাৎ আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে বিশে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত একটানা কেতু কিন্তু উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এই সময় কিন্তু সফলতা অর্জন করার সময়, সেটি মাথায় রাখতে হবে। এবং তৎপরবর্তীতে বিশেষ করে এই কেতু বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে উনত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে পূর্ব ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে প্রেমের দেবতা শুক্রাচার্য। যে শুক্রাচার্য হচ্ছে আপনাদের রাশি লগ্নের পঞ্চম এবং দ্বাদশপতি, একমাত্র শুভকারক গ্রহ। অর্থাৎ এই কেতু শুক্রের নক্ষত্রে থেকে আপনাদের কিন্তু শুভ ফল দেবে। কোন দিকে শুভ ফল দেবে? নিঃসন্তান দম্পতির সন্তান লাভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের স্বচ্ছ সুন্দর জীবনযাপন করতে সহযোগিতা করবে, সন্তানদের সফলতা হাতের মুঠোয় আনবে, এমনকি সন্তানদের কেরিয়ার চমকে দেবে, সন্তানদের জীবন গড়তে সহযোগিতা করবে। যাদের পিতামাতারা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। যাদের বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে বারবার নাজেল নাজেহাল হচ্ছিলেন তাদের এগুলো বদল করায় স্বস্তি ফিরিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে যাদের বন্ধু বিচ্ছেদ ঘটেছিল, আত্মীয় বিচ্ছেদ ঘটেছিল, যাদের জীবনে বিশেষ করে ভুল পথে বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছিলেন, তাদের বিশেষ করে এই শুক্রাচার্য বিশেষ করে আপনাদের গুটিয়ে নিতে বা গুছিয়ে নিতে সহযোগিতা করতে পারে। অর্থাৎ শুক্রাচার্য বলতে শুক্রের নক্ষত্রে কেতু থেকে, অর্থাৎ পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে কেতু যখন পরিভ্রমণ করবে, তাই তো সময়টি মনে রাখতে হবে যে বিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তো এই সময় বিশেষ করে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, অতীতের ক্ষতি পুষিয়ে নিতে সক্ষম করবে, সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, পাপ কাজ থেকে আপনাদের ফিরিয়ে এনে সত্যের পূজারি করবে, ন্যায় নীতি আদর্শ বিশেষ করে সুপ্রতিষ্ঠিত করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে অথবা তারা পিছু হটতে বাধ্য হবে। তবে তৎপরবর্তীতে উনত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ থেকে আঠারোই নভেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু এই কেতু মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, সেটির অধিপতি হচ্ছে স্বয়ং কেতু নিজেই। এটি কিন্তু কেতুর নক্ষত্রে কেতু পরিভ্রমণ করবে, আর এটি গৃহটা কিন্তু রবির গৃহ। তো পূর্বেই বলেছি রবি হচ্ছে সক্রিয় রবি আর কেতু নিষ্ক্রিয় কেতু। তো কেতু কিন্তু নিষ্ক্রিয় কেতু এবং কেতুর নক্ষত্রে থাকছে, অর্থাৎ কেতুর অশুভত্ব কিন্তু নিষ্ক্রিয় হবে। মাঝপথ থেকে রবির শুভ ফল কিন্তু এটি দেবে, যেহেতু রবির গৃহগত কেতু। তাই তো বিশেষ করে আপনাদের বিশেষ করে ভাই বোনদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা দুপশলা সম্পত্তি ক্রয় করাবে। যদিও বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয় করাবে, তবে এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে গিয়ে হয়তো ছোটোখাটো ধার কর্জ ঋণগ্রস্ত হলেন, সেটি ঘাতক হবে না। এমনকি বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে, সেই সঙ্গে বিশেষ করে শত্রুদের নিধন করতে পারে, শত্রুদের বিশেষ করে মিত্রতা করতে আগ্রহান্বিত থাকতে পারে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজিয়ে দিতে পারে। সেই সঙ্গে যারা রাজত্ব বীরত্ব হারিয়েছিলেন সেগুলো ফিরিয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মন্দা কেরিয়ারকে চাঙ্গা করে দিতে পারে। অর্থাৎ রবি নক্ষত্রে অর্থাৎ রবির গৃহে কেতুর নক্ষত্রে কেতু থাকায় বিশেষ করে আপনাদের মানসিক শক্তি দশ গুণ বাড়িয়ে দেবে, যার ফলে আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ী যে হবেন তার বিনিময়ে আপনারা যেটি প্রাপ্য সেই প্রকৃত প্রাপ্য ফিরে পেতে আপনারা সক্ষম হবেন। তাছাড়া বিশেষ করে সুর সঙ্গীত ধর্মের প্রতিও মন আকৃষ্ট করবে। ওই সময় দেখবেন বিবাহযোগ্য পাত্রপাত্রীদের যারা বিবাহের কথাবার্তা বলতে চাচ্ছেন সেগুলো আগাবে, এমনকি থমকে দেবে না, এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু করতে পারে। যদিও কেতু তৃতীয়ভাবে থাকবে, তো কেতুর কিন্তু কোনো দৃষ্টি নেই, সে যেভাবে থাকবে সেই ভাবকেই শুধুমাত্র অলঙ্কিত বা কলঙ্কিত করবে। তো যেহেতু কেতু হচ্ছে, আবারও বলবো যে নিষ্ক্রিয় রবি, আর সক্রিয় রবি হচ্ছে স্বয়ং রবি তার গৃহে থাকছে। তো রবির বলবত্তার উপর কিন্তু নির্ভর করবে, রবি এক এক মাসে এক একটা রাশি অতিক্রম করবে। তাই তো বিশেষ করে আমি পূর্বেও বলেছি, আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে রবি যেহেতু তার শত্রু গ্রহগত বা শত্রু গৃহগত বা শত্রু গ্রহ যুক্ত হলে, রবি বিশেষ করে শুক্র এবং শনি যুক্ত যদি হয় বা রাহু যুক্ত, রাহু দৃষ্ট যদি হয়, সেই সময়টি কিন্তু আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। বাকি সময় বিশেষ করে এই রবি শুভ ফল দিয়ে আপনাদের খ্যাতিমান করে তুলবে, যশস্বী করে তুলবে, এমনকি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। তো দর্শকবৃন্দ, প্রকৃতপক্ষে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনুক, ধনধান্যে পূর্ণ করুক। ভাগ্যভাবে রাহু গিয়ে ভাগ্যের যে বিড়ম্বনা ঘটাবে যেটি বললাম, সেটি থেকে সতর্কতা অবলম্বন করে বিশেষ করে সৌভাগ্য আপনাদের উপর বর্ষিত হোক, এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।